ফুলতলা উপজেলা, এই উপজেলা আমারই জন্মস্থান, এখানেই আমার বাড়ি। এটাকে কত সুন্দর করে সাজানো যায় ইনশাআল্লাহ আমি এটা চেষ্টা করব। দাঁড়িপাল্লাকে বিজয়ী করা তার পূর্ব শর্ত, তা না হলে স্বাধীনতার চুয়ান্ন বছরে যে দুর্ভোগ হয়েছে, যে চুরি হয়েছে, যে দুর্নীতি হয়েছে, যে অব্যবস্থা হয়েছে, এটা কিন্তু আবার থাকবে। পরিবর্তন চাচ্ছে আমাদের ছাত্ররা। বিশ্ববিদ্যালয় নির্বাচনে তারা সব চাঁদাবাজদেরকে পরাজিত করেছে। তাহলে আমরা নির্বাচনে চাঁদাবাজ দুর্নীতিবাজদের পরাজিত করতে পারবো না? পারবো। সেজন্য আপনাদের কাছে আমার আবেদন থাকবে, এই দুপুরবেলা মাত্র বারো চোদ্দটা দিন আছে, যার যার পাড়া মহল্লা আত্মীয় স্বজন এই ভোট কেন্দ্রের ভোটারদের সবার কাছে যাওয়া, যারা বাবা তুমি অমুক মার্কা তমুক মার্কা করো, ঠিক আছে, তোমার দল তুমি ঠিক রাখো, কিন্তু অতীতে দেশে যেহেতু নৈতিকতা চরিত্র ভালো না থাকার লোকদের হাতে দায়িত্ব দেওয়ার কারণে আমাদের কোনো অগ্রগতি হয় নাই। দাঁড়িপাল্লাকে তোমরা কোনোদিন রাষ্ট্র চালাবার দায়িত্ব দিই নাই। একটা বার ধানের শীষ যদি রাষ্ট্র চালাইতে পারে, নৌকা চালাইতে পারে, লাঙ্গল চালাইতে পারে, তো দাঁড়িপাল্লারা এখানে একবার রাষ্ট্র চালাইতে পারবে না কি? তাদের অধিকার আছে না? এটা আপনারা বলবেন এবং সবাইকে দাঁড়িপাল্লার পক্ষে নিয়ে আসার চেষ্টা করবেন। আমাদের বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি কোন দলের সাথে কোনো শত্রুতা নেই, কোনো ঝগড়া করার দরকার নেই। সবাই আমাদেরই ভাই, বেকার, বন্ধু বান্ধব, একই বাড়ি, একই পাড়া প্রতিবেশী, নাকি বলেন? এক বাজারে বাজার করি, এক মসজিদে নামাজ পড়ি, এক মন্দিরে পূজা করি, দল চারটে পাঁচটা থাকুক, কিন্তু দেশটা তো আমাদের একটা। এই দেশটাকে ভালোবেসে দলের ঊর্ধ্বে সবাইকে দাঁড়িপাল্লায় ভোট দিতে বলতে হবে ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন? আর হা মার্কা হা থাকবে একটা রেফারেন্ডাম, গণভোট। এই রাষ্ট্রকে যে বদলাতে চাই, অনেকগুলো সংস্কার করে আমরা ওখানে আরেকবার সরকার ভোট দিয়েছে যে এই রাষ্ট্রটার পরিবর্তন আপনারা চান কিনা। আমরা যেহেতু চাই, হাত তুলেছি, তাই আমরা হাতে ভোট দেবো, ঠিক আছে? অনেকে আবার নার পর ভোট দিতে বলতেছে, তারা দুর্নীতির টিকায় রাখতে চায়, কোন খারাপের টিকায় রাখতে চায়, চাঁদাবাজির টিকায় রাখতে চায়, প্রশাসনের লোকেরা চুরি করে যে রাষ্ট্র যে সিস্টেমে চলছে এই সিস্টেম তারা বজায় রাখে। এই চুরির সিস্টেম আমরা পাল্টাই দেবো, নাকি বলেন? যদি কেউ মেম্বার, চেয়ারম্যান, এমপি হয়, সে যেন চুরি করতে না পারে, জনগণের কাছে, সরকারের কাছে, সর্বোপরি আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হয়, এমন একটা সিস্টেমে রাষ্ট্র কাঠামোকে আমরা বদলাতে চাই। তাই আমরা হাতে ভোট দেবো, মনে থাকবে? সাড়ে